শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালটা শুরু করলাম ছাদে জামা কাপড় মেলা দিয়ে। তো আগের দিনের কিছু ভিজা জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিলাম, আর আজকের অল্প কটা জামা কাপড় সেটা মেলতে এসেছি। তো আমি এখন তোমাদেরকে কটা কথা বলবো যেটা আমি ঠিক মেনে নিতে পারলাম না, আর তোমরা যদি মেনে নিতে পারো তো আমাকে কমেন্ট করে জানিও। তো আমি প্রথম থেকেই বলে আসছি আমার ভিডিওতে যে আমি খ্রিস্টিয়ান। তো আমি একদমই গ্রামে থাকি, আমাদের এই গ্রামের দিকটায় অতটা ভিডিও কেউ বানায় না বা পছন্দ করে না। আমি আমার ফ্যামিলিকে অনেক করে মানিয়ে তারপরে ভিডিও বানানো শুরু করেছি। তো একটা আমি ভিডিও করেছিলাম যে আমার ননদ গরুর মাংস নিয়ে এসেছে বাড়িতে। এই ভিডিওতে অনেকজন কমেন্ট করেছে, যেগুলো হচ্ছে বাজে বাজে কমেন্ট, খারাপ। তো সোমা পাল বলে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি তো মুসলিম, তুমি কেন শাঁখা সিঁদুর পরেছ, তুমি খুব বাজে মেয়ে। তো আমি তো ওনাকে কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমি মুসলিম না, তো কাউকে কিছু বলার আগে যাচাই করে দেখতে হয়। তো তার রিপ্লাইয়ে আর একজন কমেন্ট করেছে জিতেন্দ্র সিং বলে, খ্রিস্টানরাও তো শাঁখা সিঁদুর পরে না, তাহলে তুমি পরেছো কেন? তো আর একজন আমাকে কমেন্ট করেছে সেই ভিডিওতে যে অপর্ণা সূত্রধর বলে, তো উনি বলেছে তুমি তো শাঁখা সিঁদুর সবটাই পরে আছো, বুঝতে পারলাম না তুমি মুসলিম তো? তো আমি তাকে ভালোভাবেই বলেছিলাম যে আমি খ্রিস্টিয়ান, আমাদের এদিকে সবটাই পরে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, কোথায় লেখা আছে বলতে পারো যে খ্রিস্টানরা শাঁখা সিঁদুর পরতে পারবে না? আর এখন যারা ভিডিও করে তারা অনেকেই শাঁখা সিঁদুর পরে না, তাদের কমেন্টেও তোমরা ভরিয়ে দাও যে শাঁখা সিঁদুর পরনি কেন? আর আমি পরে আছি বলে তোমাদের কোথাটাই অসুবিধা হচ্ছে বলো তো? আর আমরা শুরু থেকেই গ্রামের দিকে দেখে আসছি যে আমাদের খ্রিস্টানদের ধর্মে শাঁখা সিঁদুর সবাই পরে আছে। তো আমাদের যারা ফাদাররা বিয়ে দেন, তো সেই সময় আমাদের সবাইকে জিজ্ঞাসা করে নেন যে সিঁদুরটা পরানো কি হবে? তো আমরা সবাই উত্তরে বলি হ্যাঁ, শাঁখা সিঁদুর আমরা সম্মানের সাথেই গ্রহণ করি, কারণ আমাদের এই গ্রামের দিকে চলতে গেলে শাঁখা সিঁদুর দরকার লাগে। তো কি বলো তো, আমরা এই গ্রামের দিকে শাঁখা সিঁদুর না পরলে কেমন একটা দেখায় বলো তো? তো ছোটোবেলা থেকেই দেখে আসছি সবাই পরে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো বাইরের দিকে যে খ্রিস্টানরা আছে তারা অবশ্যই পরে না, কিন্তু আমাদের এই আশেপাশের গ্রামে বলো, একটু শহরের দিকেও বলো, আমি দেখে আসছি শাঁখা সিঁদুর পরে।
আর রইল কথা মাংস খাওয়ার, তো হিন্দুরা শুধু খাসির মাংস আর মুরগির মাংস ছাড়া কোনো মাংসই খায় না, এটা আমরাও জানি। কিন্তু এখন যা দিনকাল পড়েছে, অনেক হিন্দুরা সব রকমই মাংস খায়, কারণ আমাদের আশেপাশে তো দেখে আসছি। আর আমাদের খ্রিস্টানদের ধর্মে সব রকমই মাংস চলে। তো খাওয়াটা কোনো বড় কথা নয়, মানুষের মনটা আর মানুষের ব্যবহারটাই আসল আমি মনে করি। যে যেটা ভালো থাকে, যে যেটা খেতে চায় খাক না, এতে কোনো দোষ আছে বলে আমার মনে হয় না। তো চলো, আমার এইটুকুই কথা বলার ছিল। তো আমি এখনও সেরকম ভিডিও করে কিছু করতে পারলাম না, তার মধ্যে আমাকে অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়েছে। জানি সত্যি আমি বাজে মেয়ে, কিন্তু মাংস খাওয়া নিয়ে আর ধর্ম নিয়ে এগুলো শুনতে হবে সেটা আমি মানতে পারলাম না। তোমরা আমাকে নিয়ে বলো না, আমি সব কিছু মেনে নেব, কিন্তু ওই যে শাঁখা সিঁদুর পরার কথাটা, ওইটা আমি মেনে নিলাম না। আমি আর দাদু এখন কলে যাব, ওখানে দাদু সব জিনিসপত্রগুলো গোছাচ্ছে, সব খালি করে দিয়েছি। চলো আমিও গুছিয়ে চলে যাই কলে। আর বেশ রোদের জোর, কলে আজকে যেতে গেলে ওখানে প্রচুর রোদ। জানলার বাইরেটা কি নোংরা, গাছপালা হয়ে ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এই যে আমার ভাঙাচোরা জানলা, আর এই যে আমার ঘর, একটু অগোছালো হয়ে আছে এখন। তালায় শাঁস আনতে যাচ্ছি, তালের। ও কাকা, কাকা
কোথায় গেল তো?
কোথায় গেছে? আলে দুটো তাল শাঁস নেবো বলে।
এতক্ষণ ছিল, রাহুল বললো, রাহুলের কটা কেটে দিল, দেয়ার কোথায় চলে গেল।
কত করে গো দিদা? জানো না?
5টা 6টা করে মনে হয় এক 20 টাকা।
ও
রাহুল বললো, রাহুলকে কেটে দিল।
কাকা আসলে একটু ডাকতে বলবে তো তাহলে।
যখন আসবে তখন, এখন কি এক্ষুনি সবে যাবে।
ও ঠিক আছে। দেখো এই কাকাদের বাড়িতে তাল ভর্তি, এর ভিতরে। কত করে গো কাকা? কত করে? 6টা 20 টাকা, 30 টাকার মতন দাও। কোথায় নিয়ে যাবে এখন বিক্রি করতে?
এখন যাবে বকুলতলা।
ও এখন সময় ওই 3:30 মতো। তো সকালের দিকে গিয়েছিলাম, তখন তো কাকা বাড়ি ছিল না। এখন আমাদের এই ঘরের পাশটায় কাকা বসে এই তালগুলো কাটছে, নিয়ে যাবে বকুলতলায় বিক্রি করতে। তো আমি গিয়েছিলাম 20 টাকা নিয়ে, তো বললাম নিয়ে আসি, তারপর যা হবে পরে নয় দিয়ে দেবো। তো কাকাকে বললাম 30 টাকার মতো দাও। কাকা বলল যে 6টা 20 টাকা, তাহলে 9টা 30 টাকা হবে। তো কাকা দিয়েছে যে 16টা না 18 পিস দিয়েছিল তালের শাঁস, বুঝতে পারলাম না ক টাকার দিল, কাকাকে জিজ্ঞাসা করতে হবে। 10 টাকা দেবো তো? আর 10 টাকা দেবো? তালের শাঁসগুলো একদম নরম তুলতুল করছে, আর এর ভিতরে যে জলটা থাকে কি দারুণ লাগে, একটা অন্যরকম টেস্ট। তো কারা এরকম তাল শাঁস খাও আমাকে একটু বলো। আর কাকা দেখো ওই যে আমাদের ওই পাশটায় ওখানটায় তালের ওইগুলো কাটছে, তো আমি এখন জানলার ভিতর থেকে ভিডিওটা করছি। আর কাকাদের বাড়ির সামনে রোদ, তাই জন্য ওখানে বসেছে, কিন্তু ওখানেও এত প্রচণ্ড রোদ হচ্ছে, দেখো কাকা পুরো ঘামে পুরো স্নান হয়ে যাচ্ছে। আর এইগুলো কাটতে সত্যিই একটু কষ্ট হয়। কাকাটা ডাব বিক্রি করে, তো আমাদের যত ডাব এই কাকাটাই নিয়ে যায়, আর এই তালের সময় তালের শাঁস বিক্রি করে। তো এখন এগুলো সমস্ত কেটে নিয়ে যাবে, আমাদের এখানে বাজার হয় বিকালবেলা করে সেখানে। তো তোমাদের এরকম দেখতে কেমন লাগছে বলো? আমি যখন গেছিলাম কাকা এগুলো কাটছিল না, তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের জানলার কাছে দেখা যাচ্ছে। তো কাকা এই ভিডিওটা করছিলাম জানে না। তো দেখো কাকা কি সুন্দর সমস্ত কাজ পরিষ্কার করে করছে সময় নিয়ে। এখন আমাদের বাড়িতে ওই দাদুটা ফলসা পাড়তে এসেছে, দেখো কত উপরে উঠে গেছে, ভয় ডর কিছু নেই মনে হয়। তো এখানে আছে তাল শাঁস আর তরমুজ, তো এই দুটোকে আমি এখন জুস বানাবো। তো এখানে দুটো তাল শাঁস ছিল, একটা আমার ছেলে খেয়ে নিয়েছে, তাই দুটো একসাথেই জুস বানিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর এটা লাগছিল খেতে, তোমরা একবার ট্রাই করে দেখো দুটো একসাথে। তালের ওই শাঁসগুলো যখন গালে পড়ছিল তো একটা আলাদাই ফিলিংস। তো এইটা আমার ছেলের জন্য বানিয়ে দিলাম, ওকে গ্লাসে করে দিলাম, পাইপ দিয়ে দেবো সাথে, আর আমি ওই গামলি ধরেই খেয়ে নেবো, আমার আর কি।
সেই ওই সাদা বাড়ি থেকে নিয়ে গেছে কালকে রে? ওই ওরা বলেছিল পাল্লা নিয়ে।
এখন আমাদের বাগানে করমচা তোলা হচ্ছে, তো করমচা তুলে এনেছে আর সাথে এনেছিল বেগুন, আর এখানে এক ঝোড়া পেয়ারা। এইগুলো ভোরবেলা নিয়ে যাওয়া হবে বাজারে। আর করমচা তো এখনই এসে ব্যাপারী নিয়ে চলে গেল। আর পেয়ারাগুলো দেখো কত বড় বড়, আমার হাতের থেকেও এটা বড়। ফোনের মধ্যে এরকম ছোট ছোট লাগছে, আর পেয়ারাগুলো কিন্তু দারুণ টেস্ট।
নে খেয়ে নে।
ঠান্ডা হয়েছে? এই
সবসময় পাকাবো না, লাগবে দেখ। বাজার করে আসি।
এখন আমি সন্ধ্যাবেলা সবাইকে চা করে খেতে দিলাম। তো মা আর ছেলে ওখানে ঘরের মধ্যে খেলো, আর আমার ছেলে দেখেছো ঠাম্মার সাথে কত দুষ্টুমি করে। আর এখন আমি রান্না করব ওই যে সয়াবিন, মামার মা সেই পাঠিয়েছিল পুরী থেকে আনা সয়াবিন, অনেক দিন হয়ে গেছে এনেছি জানো, কিন্তু খাওয়াই হয়নি। তো আজকে ভাবলাম চলো এটাকে রান্না করি। তো চা করে নিয়ে এটাকে আমি এখন ভিজিয়ে রেখে দেবো, কারণ এটা একটু নরম হতে সময় লাগবে। তো আমি এটাকে ভিজিয়ে ছেলেকে এখন পড়তে বসাবো। তো দেখো এই সোয়াবিনগুলো না এত বড় বড় কি বলবো, আর এমনি সোয়াবিনের থেকে পুরো একদম অন্যরকম টেস্ট। আর এর ভিতরে কিন্তু এটা সেটা মশলাও দেওয়া আছে, আমরা তো অত কিছু জানি না। তো এটাকে আমি ভালো করে একটু হালকা করে গরম জলে ভিজিয়েছি, আর দেখো কত বড় বড় হয়ে গেছে। আর জলটা কিন্তু আমি চেপেই তারপরে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, আর সাথে এখানে জোগাড়ও করে নিয়েছি। আমার ছেলে এখন ঘরে ওর মতন লেখাপড়া করছে। তো আমি প্রথমেই যে কমেন্টের রিপ্লাইগুলো দিলাম, তো প্লিজ সেই কথাগুলোর কিছু মনে করো না আমি যদি কোনো ভুল বলে থাকি, কারণ শাঁখা সিঁদুরটা তো সম্মানের সাথেই সবাই পরে। আর আমিও কোনো দিন ভাবিনি যে খ্রিস্টানরা শাঁখা সিঁদুর পরতে পারে না। তাই যখন এগুলো শুনেছি না, শুনেছি বলতে কমেন্টটা পড়েছি, একটু অন্যরকম লেগেছিলো, তাই এটা সেটা বলে ফেলেছি। তো আমি এইরকমই, যখন যেটা মনে হয় বলে ফেলি। আমি তো আর আগে থাকতে ভেবে রাখি না যে এই এই বলবো এই বলবো না, তাই আমার কথার মধ্যে অনেক গণ্ডগোলও হয়ে যায়, আবার সেটা কেটে ছেটে ব্যবহার করি, তারপরে আবার যখন মনে হয় তো কিছুই কাটি না। তো চলো আমাকে ক্ষমা করে দিও।
আজকে আকাশের চাঁদটা দেখো কি সুন্দর আলো দিচ্ছে, চারিদিকটা পুরো ঝলমল করছে। তো চাঁদ সবসময় সুন্দর হয়, কিন্তু এখন মনে হয় পূর্ণিমা, ঠিক জানি না, তো এই বিষয়গুলো আমি একটু কম জানি। তো চারিদিকটা এত আলো না, বেশ ভালো লাগছে। তো এখন আমি ছাদে এসেছিলাম ভিডিও আপলোড দিতে, তো আপলোড দেওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে।